নমস্কার। আজ আমরা কিছু প্রয়োজনীয় কার্যকর VocalExercise padhti জানব, যেগুলো নিয়মিত করলে গলার স্বর মিষ্টি, স্পষ্ট ও শক্তিশালী হবে। প্রথম যেটা বলবো, ব্রিদিং ওয়ার্ম আপ। প্রথমে নাক দিয়ে গভীর শ্বাস নিন, 4 সেকেন্ড ধরে রাখুন। এবার ধীরে ধীরে মুখ দিয়ে ছেড়ে দিন 8 সেকেন্ড ধরে। 2 নম্বর, কোনোভাবে গলার চাপ সৃষ্টি করা যাবে না, স্বাভাবিক শ্বাসে মনোযোগ দিয়ে রেওয়াজ করুন। 3 নম্বর, সা রে গা মা পা ধা নি সা, প্রতিটি স্বর স্পষ্ট ও সঠিক শুদ্ধিতে উচ্চারণ করুন। 4 নম্বর, খোলা গলায় আ প্রজেকশন করে এ, আর ঠোঁটের গঠন ঠিক রেখে ও রেওয়াজ করুন। আর 5 নম্বর, জিভ ও ঠোঁটের গতি উন্নতি করতে ই, এ, আ ও উ, স্লো অ্যান্ড ফাস্ট, এইভাবে সারগামগুলো রেওয়াজ করতে হয়। এগুলো মাথায় রেখে আপনারা যখন সময় পারবেন রেওয়াজ করবেন। ধন্যবাদ।